joy sree krishna, radhey radhe. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা ভক্তরা মাতাজিরা আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি যে 2024-এর এই যে বিশ্ব গুরু পূর্ণিমা, হ্যাঁ, যে গুরুদেবের কারণে আজ আমরা কি করে ভগবানের সেবা করব, কি করে এই দুর্লভ মানব জীবনকে সার্থক করব, একমাত্র গুরুদেবই কিন্তু আমাদেরকে সেই সুন্দর পথটা দেখাতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, এই সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা যে যে গুরুদেবেরই আপনারা দীক্ষিত হয়েছেন, গুরুদেব আপনাদেরকে যে নির্দেশ আদেশ এবং যে নিয়মকানুন বা ভগবানের সেবা করার জন্য যে যেই পদ্ধতিগুলো আপনাদেরকে বর্ণনা করে বলেছেন, যেগুলো মানতে বলেছেন, বাধ্যবাধকতাগুলো, সেগুলো আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন ভক্তরা মাতাজিরা। তাই এই যে 2024-এর গুরু পূর্ণিমা কিন্তু দুই দিন পড়েছে, 20 এবং 21 তারিখ। তাই সঠিক সময় কি আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমি গুরু পূর্ণিমার দিন রাতে বিশেষ প্রার্থনায় বসবো ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। তাই আপনাদের যদি কারো ইচ্ছে হয় আপনাদের নাম এবং গোত্র আমার এই কমেন্ট বক্সে পাঠাবেন, আমি আপনাদের নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বৈকুণ্ঠ ধামে সেখানে প্রেরণ করব। তাহলে আপনারা খুব অচিরেই এবং খুব সহজেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী এবং যার যার গুরুদেব আছেন সে গুরুদেবের নাম লিখে আমার কাছে আপনারা গোত্র এবং নাম লিখে পাঠাবেন। আমি অবশ্যই আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য আমরা সাহায্য করে থাকবো ভক্তরা মাতাজিরা। আর ভক্তরা মাতাজিরা, এই যে 2024-এর 20 তারিখ এবং 21 তারিখ দুই দিনেই আপনার গুরু পূর্ণিমা পড়েছে। তাই এই বিশেষ দিনে গুরু পূর্ণিমার দিন আপনি শুধু একটি কাজ করুন, শুধু একটি কাজ করুন এই গুরু পূর্ণিমার দিন ভক্তরা মাতাজিরা। তাহলে কি হবে, আপনি সারা বছর সুখে শান্তিতে আপনার সংসারে অন্তত ভগবান শ্রীকৃষ্ণ এবং আপনার গুরুদেবের কৃপায় আপনি সুন্দরভাবে আপনার জীবনযাপন করতে পারবেন এবং আপনার জীবনের কোনো অর্থ অভাব বা কোনো আপনার যে কামনা বাসনা করছেন যে কোনো জিনিসের জন্য, কোনোটাই আপনার অপ্রাপ্ত থাকবে না। আপনি খুব সহজেই সুন্দরভাবে সেই অপ্রাপ্ত বস্তু আপনার প্রাপ্ত হবে। আপনার ঘরের মধ্যে সবসময় লক্ষ্মীশ্রী থাকবে। শুধু এই গুরু পূর্ণিমার দিন একটি কাজ করুন ভক্তরা মাতাজিরা, আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য এবং গুরু পূর্ণিমার 2024-এর কথাগুলো আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা, এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমার এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর এই সনাতন ধর্মের যে নিয়ম নীতি সব কিছু আপনি খুব সহজ মাধ্যমেই আপনি ঘরে বসে জানতে পারবেন এবং ভগবানের সেবা আপনি করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর অনেকেই দীক্ষা নেওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করেন, ফোন আমাদের এই ভিডিওতে ফোন নাম্বার পেয়ে যাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন দীক্ষার জন্য। দীক্ষার ব্যাপারে কোনো কিছু জানতে হলে বা দীক্ষা কোথা থেকে নেবেন, হ্যাঁ, সেই সংক্রান্ত ব্যাপারে আমরা আপনাদেরকে সুন্দর পরামর্শ দেব। আপনারা চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। তাই ভক্তরা মাতাজিরা, এখন আসি মূল পর্বে, যে 2024-এর এই 20 এবং 21 দুই দিনই কিন্তু গুরু পূর্ণিমা পড়েছে। এই বিশেষ গুরু পূর্ণিমার দিনে আপনি শুধু একটি কাজ করবেন। একটি কাজ করলেই আপনি সারা বছর আপনার সংসারে সুখ সমৃদ্ধি এবং শান্তিতে পরিপূর্ণ থাকবে ভক্তরা মাতাজিরা। কিন্তু সেই কাজটা আপনি শ্রদ্ধা সহকারে, আপনি নিষ্ঠার সাথে, সম্মানের সহিত গুরুদেবের প্রতি সেটা করতে হবে ভক্তরা মাতাজিরা। সমাজে বিভিন্ন ধরনের গুরুদেব আছেন, যে যে যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন, শিক্ষা নিয়েছেন, বা যারা এখনও আপনারা দীক্ষা নেননি, হ্যাঁ, বা আপনি যে গুরুদেবের আন্ডারে আছেন বা মনে মনে ভাবছেন আমি এর কাছ থেকে দীক্ষা নেব, বা কারো শিক্ষাগুরু আছে, তাদের উদ্দেশ্য যদি আপনি এই কাজটি করেন, আপনিও জীবনে খুব সুন্দরভাবে সংসার জীবনে বাঁচতে পারবেন ভক্তরা মাতাজিরা। পৃথিবীতে দেখেন এই যে বিভিন্ন গুরুদেব আছে, সমস্ত গুরুদেবরা হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। দেখুন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে কি করে সেবা করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে কি করে প্রীতিবিধান করবেন, আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি কি করে সার্থক করবেন, এবং মৃত্যুর পরে আপনি যে বৈকুণ্ঠ যাবেন, ভগবত ধামে যাবেন, ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে প্রত্যেকটা জীবের একটা অবিচ্ছেদ্য অংশ আমরা, যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে আমাদের নিত্য সম্পর্ক, সেই সম্পর্ক আমরা ভুলে গেছি। তাই সেই সম্পর্কটাই একমাত্র আবার একসাথে করে দিতে পারে একমাত্র সত্যিকারের আসল গুরুদেব। তাই গুরুদেবকে আপনারা কখনো অবহেলা বা আপনারা কখনো খারাপ ব্যবহার বা গুরুদেবের প্রতি কটু বাক্য আপনারা কখনো ভুলও করবেন না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সেই কটু বাক্য কোনো গুরুদেবকে বলা বা কোনো গুরুদেবের সাথে আপনারা খারাপ ব্যবহার করবেন, সেটা কিন্তু কখনো ভগবান শ্রীকৃষ্ণ মেনে নেবে না। তাই সাবধান, গুরুদেবকে সবসময় সম্মান শ্রদ্ধা করবেন। কারণ দেখেন আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু কেউ আমরা দেখতে পাই না, হ্যাঁ, খুব একনিষ্ঠ ভক্ত না হওয়া পর্যন্ত। কারণ দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হয়েছিলেন, হ্যাঁ, খুব কম ভক্তরাই তাকে ভগবান হিসেবে জানতে পেরেছে, তাই না? তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে যে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কি করে এই প্রীতিবিধান করতে পারবো, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কি করে যে হারানোর সম্পর্ক আপনার যে গুরুদেব আপনাকে একসাথে করে দিয়েছে, আমাদের কি করণীয় সমাজে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের সেই কথাগুলো আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা গুরুদেবের বাণীগুলো আপনারা নিষ্ঠা সহকারে আপনারা পালন করবেন। জয় গুরুদেব রাম, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। এই যে গুরুদেব যে একটি কাজ এই আজকের দিনে, এই যে বিশ্ব এই গুরু পূর্ণিমার দিনে আপনারা এই কাজটি করবেন ভক্তরা মাতাজিরা। আরেকটা কথা ভক্তরা মাতাজিরা, যারা দীক্ষা নেননি, যারা অদীক্ষিত ভক্ত আছেন, অনেকেই আছেন, অনেক গুরুদেবের আন্ডারে আছেন, শিক্ষাগুরুর আন্ডারে আছেন, সেই গুরুদেব আপনার যদি কোনো পূজনীয় বা আপনার পরিচিত গুরু ভাই থাকে, তাদের কাছ থেকে জেনে নেবেন যে আপনার গুরুদেব কেমন বা আপনার গুরুদেব কি কি ধরনের, তার প্রিয় বস্তু কি, এসব ব্যাপারে আপনি জেনে, হ্যাঁ, অদীক্ষিত ভক্তরাও কিন্তু এই কাজটা করতে পারেন ভক্তরা মাতাজিরা। দেখুন, আমরা সংসার জীবনে আছি, আমরা জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দৈন্য দুর্দশা এই সব নিয়ে আছি। সুখের পরিমাণ কিন্তু খুব সামান্য। হ্যাঁ, সবাই কিন্তু আমরা সংসার জীবনে কি অলিক বস্তু নিয়ে আমরা সবসময় কামনা বাসনা, হ্যাঁ, এইসবের মধ্যেই জর্জরিত। সুখ কিন্তু ক্ষণিকের জন্য থাকে। একদা আপনারা দেখবেন 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে সুখ কতক্ষণ থাকে আর দুঃখ কতক্ষণ থাকে। তাই সেই দুঃখকে যদি আমরা জয় করতে চাই, তাহলে অবশ্যই আমাদের গুরুদেবের চরণে সমর্পণ করতে হবে ভক্তরা মাতাজিরা। যদি আপনি গুরুগৃহে না যান, যদি এই জীবনে আপনি গুরু দীক্ষা না নেন, তাহলে কিন্তু আপনার জীবনটাও সম্পূর্ণ হবে না। অনেকেই আছে, দীক্ষার কোনো প্রয়োজন নেই, দীক্ষার কথা শুনলে ভয় পায়। বিশেষ করে যে ইস্কনের যদি দীক্ষা নিতে চায় আরও ভয় পায়, কারণ অনেক নিয়ম কানুন। অনেক গুরুদেবী আছেন কিন্তু গেলেই দীক্ষা দিয়ে দেয়। আবার অনেক গুরুদেব আছে তার শিষ্যকে শিক্ষার মাধ্যমে 4 মাস হোক, 6 মাস হোক, 1 বছর হোক তার তত্ত্বাবধানে থাকতে হয়। তারপরে তাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রমাণ করলে তবেই কিন্তু তাকে শিক্ষার মাধ্যমে গুরু দীক্ষা দেওয়া হয়। সমাজে মনে রাখবেন যে যারা ধর্ম প্রচার করে, যারা সাধু বৈষ্ণব এবং ভগবত গীতার বাণী প্রচার করে, ভাগবতের বাণী প্রচার করে, সবাই কিন্তু গুরুদেব, কিন্তু দীক্ষাগুরু একজন, যে আপনাকে বীজ মন্ত্র দেবে। দীক্ষাগুরু, দীক্ষা মানেই দিব্য জ্ঞান। দিব্য জ্ঞান মানে আপনি ভগবানের ধামে কি করে যাবেন, আপনি ভগবানের কৃপায় যে এই যে আপনার রশ্মি ছটার কারণে, দিব্য চোখের দৃষ্টির কারণে প্রত্যেকটা জীবকে আপনি সমানভাবে দেখতে পারবেন, সেটা একমাত্র শুদ্ধ প্রকৃত গুরুদেবই আপনাকে কিন্তু দীক্ষা দিয়ে দেবে ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় আমরা ভাবিত হয়ে আজকে 2024-এর সঠিক সময় হলো 21 তারিখ গুরু পূর্ণিমা, কিন্তু পূর্ণিমা শুরু হয়েছে আপনার 20 তারিখ সন্ধে 6টা 40 মিনিটে, আর শেষ হবে 21 তারিখ রবিবার 2024-এর 21শে জুলাই, হ্যাঁ, বিকেল 4:16। এবং সেদিন আপনারা অবশ্যই গঙ্গা স্নান করবেন 4:15-র মধ্যে, গঙ্গা পবিত্র স্নান, কারণ ভগবানের শ্রীকৃষ্ণের দুই চরণ যুগল থেকে এই গঙ্গার উৎপত্তি হয়েছে ভক্তরা মাতাজিরা। এবং সেদিন আপনারা কি করতে পারেন, ব্যাস পূজা করবেন। কারণ কি, আমাদের শ্রীল ব্যাসদেবের কিন্তু আবির্ভাব তিথি এই 21শে জুলাই গুরু পূর্ণিমার দিন ভক্তরা মাতাজিরা। শ্রীল ব্যাসদেব ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার, সমস্ত জ্ঞানের অবতার, তাই তার পুজো আমরা ব্যাস পূজা করতে পারি। আর গুরুদেবকে আপনার চিত্রপটের মাধ্যমে বা আপনার গুরুদেবের মন্দিরে যদি আপনি যেতে পারেন, বা গুরুদেবের গৃহে যদি আপনার বাড়ির আশেপাশে হয়, অনেকেই আছেন কিন্তু দেশ বিদেশে থাকেন, গুরুদেব থাকে অন্য দেশে, হ্যাঁ, যাওয়া সম্ভব হয় না। তাই বাড়িতে আপনি চিত্রপটের মধ্যে বা গুরুদেবের ছবির মধ্যে বিভিন্ন সুন্দর করে পুষ্পাঞ্জলি দেবেন, অর্ঘ্য দেবেন, গুরুদেবের পূজা অর্চনা করবেন। গুরুদেবের যে যেই আপনাকে নিয়মগুলো করতে বলছে সেইগুলো এই 2024-এর 21শে জুলাই রবিবার আপনার এই গুরু পূর্ণিমার দিন বেশি বেশি করে ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই পালন করবেন। তো এবার আসি যে কোন কাজটি আপনারা এই গুরু পূর্ণিমার দিন করবেন ভক্তরা মাতাজিরা। খুব সহজ কাজ, আমি বলার পর হয়তো আপনাদের মনে সেটা প্রশ্ন জাগতে পারে। তাই আসুন যে এই কাজটি করবেন যে প্রত্যেকের গুরুদেব যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে সেই জিনিসটা আপনি গুরুদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। হরি বল হরি বল। শুধু এই একটি কাজ করুন ভক্তরা মাতাজিরা। যার গুরু যেটা পছন্দ করেন, কোনো গুরুদেব হয়তো জামা প্যান্ট জামা কাপড় পরতে পছন্দ করেন, কোনো গুরুদেব হয়তো কোনো কিছু ফল বা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পছন্দ করেন, কোনো গুরুদেব হয়তো অন্যান্য কিছু পছন্দ করেন। যার যার গুরুদেব কে কি পছন্দ করেন সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি জানি আমার গুরুদেব কি পছন্দ করে, আপনি জানেন আপনার গুরুদেব কি পছন্দ করে। তাই আপনার গুরুদেব যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে আজকে এই 2024-এর 21শে জুলাই এই গুরু পূর্ণিমার দিন সেই জিনিসটা আপনি গুরুদেবের উদ্দেশ্যে অর্পণ করুন। তাহলে আপনি সারা বছর অন্তত সংসার জীবনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুন্দরভাবে সুখে সমৃদ্ধিতে আপনার জীবনটা কাটাতে পারবেন, জীবনের আলোকিত করতে পারবেন এবং মৃত্যুর পরে আপনি কৃষ্ণ ধামে যেতে পারবেন। যে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত পৃথিবীতে যে একটা এজেন্ট তৈরি করে দিয়েছে, গুরুদেবরা হলো ভগবান শ্রীকৃষ্ণের এজেন্ট, যে কি করে আপনি কৃষ্ণ সেবা করবেন, কি করে কৃষ্ণের গুণগান করবেন। আমাদের মহাপ্রভু কিন্তু সেটাই এসে এই ভক্তরূপে এসে কলিযুগে সেই কথাই আমাদেরকে প্রচার করে গেছেন যে হরিনাম সংকীর্তন, গোলকের প্রেমদান হরিনাম সংকীর্তন একমাত্র কলিযুগের মুক্তির পথ ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এই 2024-এর এই আজকে গুরু পূর্ণিমার দিনে অন্তত আপনার গুরুদেবের যে একদম প্রথম পছন্দের জিনিসটা গুরুদেবের উদ্দেশ্যে অর্পণ করুন। আপনারা ভালো থাকবেন ভক্তরা মাতাজিরা। আর চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা এইসব সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে শাস্ত্রীয় কথাগুলো আপনারা শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আপনারা যাতে সংসারে সবসময় ভালো থাকেন সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি ভক্তরা মাতাজিরা। আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার বিভিন্ন গুরু ভাই বোন যারা আছে আপনার মাধ্যমে জানতে পারবে যে কোন কাজটা করলে এই 365 দিন সারা বছর আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন গুরু পূর্ণিমার দিনে। আর পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি 2024। পূর্ণিমা শুরু 20 জুলাই 2024 শনিবার সন্ধ্যা 6টা 40 মিনিটে। পূর্ণিমা শেষ হবে 21শে জুলাই 2024 রবিবার বিকেল 4টে 16 মিনিটে। এটা হলো আমাদের ভারতের সময়। এবার বিভিন্ন কান্ট্রিতে সারা বিশ্বের আপনাদের যে আন্তর্জাতিক সময় আছে তার সাথে আমাদের এই সময়টা আপনারা মিলিয়ে অবশ্যই গুরু পূর্ণিমার সঠিক সময়সূচিতে গুরুদেবের পূজা করবেন। গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি, গুরু পূজা ও গঙ্গা স্নানের সঠিক সময় 21শে জুলাই রবিবার ভোর 5টা থেকে বিকেল 4টে 15 মিনিটের মধ্যে। এটা হলো ভারতবর্ষের সময়, আপনারা আন্তর্জাতিক সময়টা মিলিয়ে নেবেন। পৃথিবীর যে যেখানে থাকবেন এই সঠিক সময়ের মধ্যে আপনাদের গুরুদেবের পূজা অর্চনা করবেন, গঙ্গায় স্নান করবেন। গঙ্গায় স্নান না পারলে আপনি পবিত্র জলাশয়ে অবশ্যই স্নান করবেন। krishna Katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.